পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মীন রাশির বিষয়ে। মীন রাশি 2025 সাল অক্টোবর মাস কেমন যাবে? তো প্রথমেই আপনাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। তো বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই, এই রাশিফল রাশি এবং লগ্ন উভয়ের ক্ষেত্রে মিলবে এবং আপনার রাশির যে তিনটে নক্ষত্র আছে, তিনটে নক্ষত্রের পক্ষেই এই রাশিফল অধিকাংশ ক্ষেত্রেই ফলদায়ক হবে। সাড়ে সাতি নিয়ে আপনারা যে দুশ্চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ বর্তমানে শনি মহারাজ বক্রি আছেন। নভেম্বর মাস পেরিয়ে গেলে সাড়ে সাতি আপনাকে কিছুটা মাত্রায় পর্যুদস্ত করতে পারে। 2026 সাল থেকে আপনাদের সাড়ে সাতি একটু সমস্যায় ফেলতে পারে। তো সে বিষয়ে বিস্তারিত বার্ষিক রাশিফলে জানাবো। সাধারণত মীন রাশির জাতকেরা একটু ভ্রমণপ্রিয় এবং উচ্চ আশা পোষণ করে থাকেন। তো সেটা এই মাস থেকে আপনারা লক্ষ্য করবেন, দেখতে পাবেন যে আগের থেকে আপনাদের সময় যথেষ্ট ভালো হতে শুরু করেছে। মাসের দ্বিতীয়ার্ধে বিশেষ করে 17 তারিখ থেকে রবিও রাশি পরিবর্তন করছে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। মাসের শুরু থেকেই আপনারা কিছু কিছু শুভ ফল দেখতে পাবেন। তবে প্রাকৃতিক পরিবেশের উপর কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে। যে যে দেশের কুম্ভ রাশি, মেষ রাশি বা মীন রাশি, সেই সেই দেশের কিছু সমস্যা হতে পারে। বিশেষত জনমানসে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। তো যারা জন্মকালীন গ্রহ অবস্থানের জন্য বর্তমানে খুব সমস্যার মধ্যে আছেন, তাদেরকে আমি জানাচ্ছি, এই ভিডিওটির শেষের দিকে আপনাদের কিছু গ্রহমূলের প্রতিকার জানিয়ে দেবো। সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন নিঃসন্দেহে শুভ ফল পেতে থাকবেন। এছাড়া এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো। ওই দিনগুলো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকবেন। এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে যথেষ্ট শুভই থাকবে। তো মীন রাশির বন্ধুদের জানাই, সাড়ে সাতি নিয়ে আপনাদের দুশ্চিন্তার কিছু নেই। কিছু অলসতা ভাব, শারীরিক কিছু কিছু সমস্যা আসতে পারে। তবে 15 তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকা উচিত। 15 তারিখের পর আপনাদের যথেষ্ট শুভ হতে থাকবে। তো আলোচনা শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে এই মাস তুলনামূলক ভালোই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে নৈরাশ্য, অলসতা, মানসিক দুশ্চিন্তা আসতে পারে। কাজকর্মের প্রতি অনীহা, অর্থাৎ অলসতা ভাব বা লেথার্জি যেটা, সেটা আসতে পারে। সর্দি কাশি জনিত বা ঠান্ডা লাগার কোনো সমস্যায় ভুগতে পারেন। পেট সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে। তবে চিন্তার কিছু নেই, 15 তারিখের পর থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে থাকবে।
এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তাভাবনা করছেন, বিশেষ কোনো লাইন নিয়ে পড়ার চিন্তা করছেন, তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। যারা কোনো ইন্টারভিউ বা কোনো কর্মলাভের জন্য যোগাযোগ করছেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। তবে এই মাসের 15 তারিখের পর থেকে আপনারা আস্তে আস্তে শুভফল দেখতে পাবেন। তাই নতুন উদ্যম নিয়ে কর্মে মনোনিবেশ করুন। এই মাস থেকে আস্তে আস্তে কর্মের প্রসার বাড়তে থাকবে এবং কর্মে স্থানান্তর বা কর্মে কোনো ইতিবাচক পরিবর্তন সেটা হতে পারে, তবে সেটা 15 তারিখের পর থেকে সম্ভব হবে। অর্থাৎ কর্ম বিষয়ে এই মাসও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট শুভফল পেতে থাকবেন। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে উন্নতি সম্ভব। যারা চাকুরিজীবী তাদের পক্ষ কর্মে তুলনামূলক ভালো থাকবে, তবে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে, দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা আসবে না। যারা নতুন কর্মপ্রার্থী তাদের এই মাস থেকে কর্মে নতুন যোগাযোগ আসার সম্ভাবনা, বিশেষ করে দ্বিতীয়ার্ধ থেকে আপনারা নতুন কর্মের সুযোগ পাবেন এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হবে। অর্থাৎ কর্ম বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড, ঘুরে ফিরে কাজকর্ম করেন তাদের পক্ষেও কিন্তু দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো সময় এবং শুভ পরিবর্তন সম্ভব। যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে। আগের মাসের থেকে বা বিগত মাসগুলোর থেকে এই মাসে নতুনভাবে উন্নতি সম্ভব। ব্যবসায় কোনো রিনোভেশন, ব্যবসার প্রচার বা প্রসার, নতুনভাবে ব্যবসার বৃদ্ধি সেগুলো সম্ভব হতে পারে। হঠকারিতার বসে কোনো লগ্নি করা বিষয়ে একটু সাবধান থাকবেন। অর্থাৎ গড়পড়তা বিচারে এই মাস কর্ম বিষয়ে যথেষ্ট ভালো থাকছে। এই মাসে যারা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন, প্রেম প্রীতি বা নতুন কোনো অ্যাফেয়ারের চিন্তা ভাবনা করছেন, তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় থাকবে। বিবাহের যোগাযোগ হতে পারে। যারা নতুনভাবে সম্পর্ক স্থাপনে আগ্রহী তাদের পক্ষ মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। বিবাহ বিষয়ে এই মাস তত শুভ নয়, তবে মাসের 15 তারিখের পর থেকে কিছু যোগাযোগ পাবেন। বিশেষ করে 17 তারিখ থেকে রবির পরিবর্তন নানানভাবে যোগাযোগ নিয়ে আসতে পারে। যাদের বিবাহের কথাবার্তা চলছিল, কোনো কারণে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, তারা আবার নতুন উদ্যমে আশার আলো দেখতে পাবেন। অর্থাৎ বিবাহ বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে। ভাগ্যের বল বা ভাগ্যের যে ব্যাগ, সেটা পেতে একটু সমস্যা হবে। আপনাকে কাজকর্ম করতে হবে, স্ট্রাগল করতে হবে। অবশ্যই আপনি সাফল্য পাবেন, কিন্তু যোগাযোগ যেগুলো সেগুলো আপনাদের আসবে। অর্থাৎ আগে যে থমকে যাওয়া যে ব্যাপারগুলো ছিল, টুকটাক করে যেগুলো চলছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে রান করবে, নতুন যোগাযোগ আসবে। থেমে যাওয়া যে ব্যাপারগুলো সেগুলো থেকে মুক্ত থাকবেন, অর্থাৎ আস্তে আস্তে শুভফল আসতে থাকবে। তাই এই মাস থেকে আপনারা নতুন উদ্যম নিয়ে তৈরি থাকুন। ভালো সময় খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দাম্পত্য সম্পর্ক এই মাসে যথেষ্ট ভালো থাকবে। পারিবারিক ক্ষেত্রে সুখ বজায় থাকবে।
কিছু টানাপোড়েন আসতে পারে। এই মাসে কিছু শত্রু বৃদ্ধি হতে পারে। সন্তান বিষয়ে জানাই, এই মাসে সন্তান স্থান যথেষ্ট ভালো থাকছে, তো সেটাও কিন্তু 15 তারিখের পর থেকে আরো ভালো হতে থাকবে। যারা মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে আগের থেকে ভালো ফল লাভ সম্ভব, অর্থাৎ কিছু কিছু জিনিস আপনার ফেভারে আসবে। এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগও আছে, তবে কোনো কিছু কেনাকাটার ব্যাপারে এই মাসে বুঝে শুনে কাজকর্ম করবেন। কিছু সম্পত্তি ক্রয় করতে পারেন। যারা গৃহ নির্মাণ বা গৃহ পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষেও এই মাসে যথেষ্ট ভালো সময়, সেটাও একইভাবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে কাছাকাছি ভ্রমণ যথেষ্ট ভালো হবে। তবে আমি বলবো যদি বিদেশ ভ্রমণ করতে চান অবশ্যই মাসের প্রথমার্ধ এড়িয়ে চলবেন। তবে এই মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। যাদের একান্ত যেতেই হবে তারা কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে যাবেন। এই অনুষ্ঠানের শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেবো। এই সময় মঙ্গল এবং বৃহস্পতির যে কিছু কিছু অশুভত্ব থাকবে সেটার থেকে আপনারা মুক্ত থাকবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর নতুন দর্শক বন্ধুদের বলবো, আপনার রাশির বিষয়ে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে, কারণ আমি মাসিক রাশিফলের মধ্যেও কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই। ওই ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। এবং প্রত্যেক মাসে নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার কিছু সমস্যা থাকলে জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চাইছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। তো যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। সাধারণত মীন রাশির সমুদ্র, নদী তীর বা জলাশয়ের আশেপাশে ভ্রমণ পছন্দ করেন, তবে তীর্থ ভ্রমণের ক্ষেত্রেও কাছে পিঠে ভ্রমণ আপনারা করতে পারেন। তো দর্শক বন্ধুদের জানিয়ে দিই, রাশিফল একটা গড়পড়তা বিচার, তবে রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কিন্তু বিস্তারিত জানতে গেলে বা নির্দিষ্ট কোনো প্রশ্নের উত্তর পেতে চাইলে আপনার জন্মকুণ্ডলী বিচার অবশ্যই দরকার। তো যারা জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চাইছেন বা অনলাইন ফোন কনসালটেশনের জন্য মেসেজ পাঠাতে চাইছেন, অবশ্যই তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করা হচ্ছে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, ফোন করবেন না। ফোন করলে অনেক সময় পাবেন না। মেসেজ পাঠানোর পর আপনাকে ফোন নাম্বার দেওয়া হবে, সেখানে কল করতে পারবেন। তো আগেই আমি জানিয়েছিলাম এই মাসে কোন কোন তারিখ আপনার একটু সতর্ক থাকা উচিত। এই মাসে 4 থেকে 7 তারিখ সতর্ক এবং সজাগ থাকা উচিত। তেমন কিছু সমস্যা হবে না, কর্মে কিছু বাধা পাবেন, মানসিক দুশ্চিন্তা, হতাশা এগুলো দেখা দিতে পারে, ছোটোখাটো কিছু সমস্যা আসতে পারে। এই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে। এছাড়া এই মাসে আপনারা দুটো গ্রহমূল ব্যবহার করতে পারেন, যথেষ্ট শুভ ফল পাবেন।
বামনহাটি বা ব্রহ্মযষ্টি মূল এবং অনন্ত মূল। লাল এবং হলুদ সুতো সহযোগে এই দুটো মূল ধারণ করলে যথেষ্ট শুভফল পেতে থাকবেন। এছাড়া যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন, সাড়ে সাতির ভয়ে খুব ভীত হয়ে আছেন, তাদের জন্য আমি একটা স্পেশাল ভিডিও বানাবো। তাই পরবর্তী ভিডিওগুলোর দিকে চোখ রাখুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার রাশি সম্বন্ধে নিত্য নতুন তথ্য পাবেন। তো এই ছিল আপনার রাশির বিষয়ে আলোচনা। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।